শহরের প্রধান রাস্তায় টোটো চলাচলের বিরোধিতা করে আগামী আঠারোই জুন থেকে শহরে সিটি অটো চলাচল বন্ধ করতে চলেছে দার্জিলিং জেলা N J P Phulbari maxi cab owners association নামক সিটি অটো চালক ও মালিকদের সংগঠন। আপনারা দেখছেন Times Of Siliguri. শুক্রবার শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে একটি সাংবাদিক বৈঠকে এমনটাই জানালেন সংগঠনের সদস্যরা। শিলিগুড়ি শহরে ক্রমশ হয়ে বেড়ে চলেছে টোটোর সংখ্যা, যেখানে পুর নিগমের তরফ থেকে তিন হাজার আটশত টোটো শহরে চলাচলের অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে বর্তমানে টোটোর সংখ্যা অনেকটাই বেড়েছে, যার ফলে সমস্যায় পড়েছে সিটি অটো চালকেরা। হাইকোর্টের নির্দেশ অনুযায়ী শিলিগুড়ি শহরের মূল রাস্তায় টোটো চলাচল নিষিদ্ধ রয়েছে, কিন্তু আইনকে বুড়ো আঙুল দেখিয়ে শহরের প্রধান রাস্তায় এমনকি জাতীয় সড়কেও দাপিয়ে বেড়াচ্ছে টোটো। সংগঠনের তরফ থেকে এদিন জানানো হয়েছে, টোটো চলাচলের প্রভাবে তাদের সার্বিক অসুবিধে হচ্ছে। বারবার প্রশাসনের কাছে অভিযোগ জানানো হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত টোটোর বিরুদ্ধে সঠিক কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। যেই কারণেই এবার তারা বাধ্য হয়ে শহরে সিটি অটো চলাচল অনির্দিষ্টকালের জন্য বন্ধ করতে চলেছে। এই বিষয় নিয়ে ইতিমধ্যেই তারা দার্জিলিং জেলার জেলা শাসক, মাটিগাড়ার বিডিও, শিলিগুড়ি ট্রাফিক বিভাগের ডিসিপি সহ অন্যান্য আধিকারিকদের চিঠির মাধ্যমে জানিয়ে দিয়েছেন।
প্রেস কনফারেন্স করেছি রিগার্ডিং টোটো। এমনকি আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম এবং আলোকচিত্র মাধ্যমেও আমরা প্রতিনিয়ত দেখতে পাই যে আপনারাও এই টোটো নিয়ে অনেকভাবেই লেখাপড়া চলছে, কিন্তু কোনোভাবেই কোনো কাজ হচ্ছে না। আর খুব সরাসরি ক্ষতির শিকার হচ্ছে হচ্ছে আমরা, যারা আমরা দু হাজার আঠেরো সালে আমরা সিটি অটো রিপ্লেস করে গাড়ি নিয়েছি, প্রায় দশ হাজার দশ লক্ষ টাকার বিনিময়ে গাড়ি নিয়েছি। সেই গাড়িগুলো আমরা চালাতে পারছি না। চতুর্দিকে টোটো, একদম ইসে টোটো, নম্বরওয়ালা টোটো, আবার বেআইন মানে নম্বর ছাড়া টোটো, সমস্ত টোটো গোটা শিলিগুড়ি ছেয়ে গেছে। এখন আজকে আমাদের বেশি কথা বলবো না, আমরা আমাদের একটাই দাবি থাকবে যে গভর্নমেন্ট থেকে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট থেকে ডিএমকে তিনটে নোটিফিকেশন পাঠিয়েছিল।
সেই তিনটে নোটিফিকেশনের মধ্যে পরিষ্কার লেখা আছে যে ই রিক্সা শিলিগুড়ির ন্যাশনাল হাইওয়ে, স্টেট হাইওয়ে এবং ইম্পর্টেন্ট রুটে চলবে না, এবং এই যে নোটিফিকেশনটা যাতে শিলিগুড়ির সর্বস্তরে এটা মানা হয় সেই জন্য কিন্তু মেসেজটা পাঠিয়েছিল, তার কপিও আমাদের কাছে আছে। আমরা কালকে ডিএমকে আমরা চিঠি করেছি, ডিএমের কাছে গিয়ে আমরা সেটা দিয়ে এসেছি, দার্জিলিং ডিএম এবং জলপাইগুড়ি ডিএম। আজকে শিলিগুড়ি কমি মানে S M C commissioner, A R T O, Darjeeling R T O, S D O Siliguri, S M P commissioner, B D O Matigara এবং ডিসিপি ট্রাফিক, সমস্ত জায়গায় আমরা মেসেজ করেছি এবং হার্ড কপিও আমরা দিয়ে এসেছি, দিয়ে রিসিভ করে এনেছি। আমাদের যেটা দাবি সেটা আমরা বলেছি যে এই আমরা এতদিন ধরে ইন্টিমেশন দিয়েছি, অনেকভাবে আমরা মেসেজ করেছি এবং আমাদের এইটার পর আমরা ইন্টিমেশন পরিষ্কার দিতে চাচ্ছি এটাই যে আমরা আঠেরো তারিখ থেকে, অর্থাৎ আঠেরো ছয় দু হাজার চব্বিশ, আঠেরো ছয় দু হাজার চব্বিশ তারিখ থেকে আমরা শিলিগুড়ির পরিবহন ব্যবস্থাকে সচল রেখে আমরা আমাদের গাড়ির কর্মবিরতি পালন করব। অর্থাৎ সেদিন থেকে আমাদের গাড়ি চলবে না। এটা আমরা সমস্ত সংগঠন মিলে আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি, নাম্বার ওয়ান। এবং সেই সঙ্গে আমরা এয়ারভিউ মোড়ে শান্তিপূর্ণ অবস্থান করে সেখান থেকে আমরা শিলিগুড়ির সমস্ত জনবাসীকে আমরা বার্তা বার্তা দিতে চাই যে আমরা কি অবস্থার মধ্যে এখন আছি এবং এটা আমাদের চলতে থাকবে যতদিন না তার কোনো ফ্রুটফুল রেজাল্ট আমরা যতক্ষণ না পাচ্ছি। এটাই আমার বক্তব্য। এছাড়াও আরেকটা কথা বলার আছে, আমাদের এই যে আন্দোলন, এই আন্দোলনের সঙ্গে এই পরিবহন ব্যবসার সঙ্গে জড়িত অনেক সংগঠনই আমাদের সঙ্গে সহমত পোষণ করেছে এবং তারাও আমাদের সঙ্গে এই আন্দোলনে সামিল হবে। ধন্যবাদ। এবার কি বলবে?